আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদুর রহমান ভার্সেস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য প্রতিদিনের মতো আজকে দারুণ আরেকটা আপডেট নিয়ে, আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকের আপডেটটা হলো মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে। আপনারা জানেন বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার বিষয়ে মালয়েশিয়া শ্রমবাজারে নতুন চারটা সিদ্ধান্ত তারা গ্রহণ করছে। তার মধ্যে অন্যতম হলো যারা বিগত বছর মানে গত বছর মালয়েশিয়া যেতে পারে নাই, যেমন প্রায় আঠারো হাজারের মতো শ্রমিক, তাদের মধ্যে সাত হাজার নয়শো চৌষট্টি জন কর্মীকে তারা প্রথমে নিবে, তাদেরকে অগ্র অধিকার বেশি দেওয়া হবে। দুই নম্বর, বিদ্যমান সমঝোতা স্মারক সংশোধন করা হবে। তিন নম্বর হলো কর্মী নেওয়া নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠু ব্যবস্থাপনা পরিচালনা করবে পরিচালনা করবে। নির্মাণ খাতে দক্ষ শ্রমিকদের নিয়োগের জন্য মালয়েশিয়ার সনদ অবশ্যই প্রদান নিতে হবে, ঠিক আছে। তার মানে নির্মাণ খাতে যারা যাবেন বিভিন্ন খাতে, তারা যে দক্ষ তাদের জন্য অবশ্যই মালয়েশিয়া থেকে আপনাকে সনদ গ্রহণ করতে হবে। সো it's critical something. তারপর আলহামদুলিল্লাহ মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে আমরা অত্যন্ত আশাবাদী। বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার বিষয়ে নতুন যে সিদ্ধান্ত আসছে, এই চারটা সিদ্ধান্ত এখন পর্যন্ত তারা ফাইনালি কবে থেকে মালয়েশিয়া শ্রমিক রপ্তানি করা বাংলাদেশ থেকে সম্ভব, কবে থেকে নেওয়া শুরু করবে সেই বিষয়টা এখন পর্যন্ত ফাইনাল হতে পারিনি। সো আমরা খুব শীঘ্রই যারা রেকর্ডিং লাইসেন্সের মালিক আছে, সমস্ত রেকর্ডিং লাইসেন্স যেন কাজ করতে পারে, মানে উন্মুক্ত করে দেওয়া হয়, সেই বিষয়ে কিন্তু কথাবার্তা চলতে বাংলাদেশ সরকারের তরফ থেকে এবং মালয়েশিয়ান গভর্নমেন্টের তরফ থেকে। তারা চাচ্ছে যে সামান্য কিছু রেকর্ডিং লাইসেন্স কাজ করার জন্য বাংলাদেশের সরকার বলতেছে অন্যান্য দেশ যেরকম লুক প্রেরণ করে আমাদের বাংলাদেশ থেকে যেন সেম রেকর্ডিং লাইসেন্সের মাধ্যমে সেম স্টাইলে লোকগুলো আনা থাকে, এটা বাংলাদেশ মানে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। দুই নম্বর, আমরা গতকালকে যখন ভিডিও দিচ্ছি ইউরোপে দুই মাসে আমাদের ভিসা কমপ্লিট করতে পারবো, আপনি দুই মাসের মধ্যে ইউরোপে যেতে পারবেন। সো এই বিষয়টা নিয়ে সেটা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন, বস আমরা কি সত্যি দুই মাসের মধ্যে ইউরোপে ফ্লাইট করতে পারবো বা যাওয়া সম্ভব কি না, এটা আসলে কতটুকু সত্য? আমি আপনাদেরকে বলছি যে দুই মাসে আপনি ইউরোপের শ্রমিক বাজারে যেতে পারবেন। যদি আপনি যাওয়ার ইচ্ছে থাকে দ্রুত না করে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বেলারুশে মাত্র দুই মাসের মধ্যে আপনাদেরকে প্রেরণ করতে পারবো। আমাদের তিনটে সেক্টরে লোক নিচ্ছি, গার্মেন্টস সেক্টরে লোক নিচ্ছি, কনস্ট্রাকশন সেক্টরে লোক নিচ্ছি এবং ওয়্যার হাউস সেক্টরে লোক নিচ্ছি। সো বেতন হলো আপনি ছয়শো ডলার থেকে সাতশো ডলার বেসিক, আপনি এরপর আপনি ওভারটাইম পাবেন। সো প্রসেসিং টাইমটা খুবই অল্প সময়, দুই সময় দুই মাসের ভিতরে আমরা চলে যেতে পারবেন। আপনাকে প্রথমে আমি বলছি প্রসেসিং টাইম খুবই অল্প, দুই মাসের ভিতরে চলে যেতে হবে। প্রথমে আপনি ফাইলের সাথে এক লাখ টাকা অ্যাডভান্স করবেন, এরপরে যখন আপনার কাগজ চলে আসবে, আপনার কাগজ আসতে পনেরো থেকে বিশ দিন বা সর্বোচ্চ পঁচিশ দিন, এর ভিতরে কাগজ চলে আসবে, তখন দিবেন আরও এক লাখ টাকা। তারপরে আপনি এম্বাসি ফেস করতে চলে যাবেন এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ভিসা গ্যারান্টি দিচ্ছি যে আপনি ভিসা পাবেন, কোনো ডাউট নাই। মানে রিফিউজের এখানে কোনো সিস্টেম যে আপনি রিফিউজ হবেন, আপনি নিজ খরচে পাকিস্তান চলে যাবেন, এম্বাসিতে বই জমা দেবেন, ভিসা নেবেন, চলে যাবেন। এটা হলো মাত্র দুই মাসের ভিতরে ইউরোপে যাওয়ার অন্যতম সুযোগ বা সুবর্ণ সুযোগ আপনি বলতে পারেন। তাছাড়া আপনার নর্থ মেসিডোনিয়া যে ফাইলগুলো জমা দিচ্ছি, নর্থ মেসিডোনিয়া ট্যুরিস্ট এবং ওয়ার্ক দুইটাই আমরা কাজ করতেছি।
যেটা ওয়ার্কে জমা দিছি, আমাদের ফাইলগুলো খুব শীঘ্র হয়তো অ্যাপ্রুভাল পাবো, দোয়া রাখেন। এখানে আমাদের বত্রিশটা ফাইল আছে। ট্যুরিস্টে যেগুলো দিছি, ঈদের পর আল্লাহ বাসলে আমরা ট্যুরিস্টে ভিসা পাবো। ঈদের আগে আমরা আমরা আরও দুইটা ভিসা আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাল্লাহ, বাকি ভিসাগুলো ঈদের পরে দেখাবো ইনশাল্লাহ। সো সার্বিয়ারও অ্যাপ্রুভাল আমরা তিনটা বা চারটা খুব শীঘ্রই হয়তো হাতে পাবো। বাংলাদেশ থেকে যারা ইউরোপের শ্রম বাজারে ঢুকতে চান, আপনাদেরকে একটা পরামর্শ দিই। আমরা সবাই চাই ইউরোপের অল্প সময়ের ভিতরে ঢোকার জন্য, কিন্তু আমরা অনেক লেট করে ফেলি, ঠিক আছে। একটা কথা বলি, না বললে নাই, সেটা হলো টাকা থাকলে ইউরোপে যাওয়া যায় না, টাকা থাকলে ইউরোপে যাওয়া যায় না। এর জন্য কথাটা বলি যে আপনার টাইমিং, নির্দিষ্ট একটা সময় বা নির্দিষ্ট একটা পরিস্থিতি যখন ভালো থাকে, তখন যখন কোনো দেশের শ্রম বাজার খুলে সেই সময় আপনি ফাইল জমা দিবেন, দেখবেন দ্রুত আপনি যেতে পারতেছেন। পরে যখন আপনি লেট করে দেন তখন কিন্তু কাজটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। যেমন আমরা রোমানিয়া যখন শুরুর দিকে আলহামদুলিল্লাহ যা বই দিছি সব ভিসা হয়েছে। বেলারুশের এখন আল্লাহ বাসালে আমরা যত বই জমা দেবো সবার ভিসা হবে। কেন? এখন আলহামদুলিল্লাহ খুব ভালো এবং আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভিসা আপনাদেরকে দিতে পারবো। এবং মালয়েশিয়া ক্ষেত্রেও যারা আমাদের কাছে ফাইল জমা দিবেন দিচ্ছেন, অনেকেই আলহামদুলিল্লাহ পাসপোর্ট জমা দিচ্ছেন। আমরা প্রায় এখন পর্যন্ত চোদ্দোটা পাসপোর্ট রিসিভ রিসিভ করছি আপনাদের কাছ থেকে। মালয়েশিয়া যারা আমাদের কাছে ফাইল দিবেন, শুধুমাত্র আপনি পাসপোর্ট আর ছবি দিবেন, এরপরে আপনি মেডিকেল যখন চালু হবে মেডিকেল কমপ্লিট করবেন, মেডিকেলের পরে আল্লাহ বাসিল আপনি আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিবেন, ভিসার পরে ফুল টাকা দিয়ে চলে যাবেন, ঠিক আছে। মালয়েশিয়ার রেটটা অনেক এজেন্সি বলতেছে চার লাখ, কেউ সাড়ে চার লাখ, কেউ পাঁচ লাখ, বিভিন্ন ক্যাটাগরিতে একদম রেটও দিয়ে দিছে। আসলে এখন পর্যন্ত সে রেটটা বলা সম্ভব না, কারণ আপনি যত টাকাতে কিনবেন তারপরে আপনি টিকিট খরচ করবেন, তারপরে আপনার একটা ফায়দা, তারপরে আপনার প্রসেসিং ফি, তারপরে আপনার প্রফিট, এরপরে আপনার ফ্লাইট। সো এই যে রেটটা এখন পর্যন্ত আপনি কনফার্ম করে আমরা আমরা যে রেকর্ডিং লাইসেন্সের মালিক যারা, আমরা বলতে পারি না, যাদের কিছুই নেই তারা বলতে পারবে, কারণ তাদের ব্যবসা আর আমাদের ব্যবসাটা একটু ভিন্ন রকম। কারণ আমরা চাই সরকার যে রেট নির্ধারণ করবে ওই রেটের উপরে সামান্য প্রফিট মার্জিন আমরা অ্যাড করে আমরা কিন্তু লোকটার রেটটা নির্ধারণ করি, কারণ আমরা হলাম হোলসেলার, আমাদের থেকে মানুষ হোলসেল প্রাইসে কিনে নেয়। সো ইনশাল্লাহ মালয়েশিয়ার শ্রমবাজারে যারা যাবেন ইনশাল্লাহ ধৈর্য ধারণ করেন, আপনারা শ্রমবাজার খুলতেছে খুব শীঘ্রই। তারপরে বাংলাদেশ থেকে বাংলাদেশের সাথে যে এমইউ হয়েছে মালয়েশিয়ার একটা সমঝোতা চুক্তি, সে এমইউটাও সংশোধন করতে আমাদের বাইরের মাধ্যমে রেকর্ডিং লাইসেন্স যারা আছে তারা কিন্তু একটা আবেদন জানাইছি আমরা বাইরের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে, যেন এটা যেন পুনরায় সংশোধন বা বিবেচনা করা হয়, যেন সকল আর উন্মুক্তভাবে কাজ করতে পারে। সো আমি আশা করি বুঝতে পারছেন। সো ইনশাল্লাহ আমরা নতুন নতুন আপডেট, নতুন নতুন দেশের নিয়ে সেরকম আমরা আপডেট আপডেট দিচ্ছি প্রতিনিয়ত। ইনশাল্লাহ সামনে বাংলাদেশিদের জন্য আমরা চাচ্ছি গ্রিসের কাজগুলো করার জন্য। গ্রিসে ইনশাল্লাহ যদি অ্যাপয়েন্টমেন্ট পাইতে শুরু অনেকটু দেরি হয়, কিন্তু গ্রিসে কিন্তু ভিসা হচ্ছে। সো আপনারা যারা ইউরোপে যাবেন একটু বিবেক বিশ্লেষণ, ব্যাখ্যা বিশ্লেষণ করে চিন্তা ভাবনা করে ফাইল জমা দেন। যে এজেন্সির তার প্রিভিয়াস স্টোরি দেখবেন, সে কীরকম লোক এর আগে পাঠাইছে বা সে লোক পাঠাইতে পারে কিনা বা তার যোগ্যতা আছে কিনা পাঠানোর মতো, সব কিছু চিন্তা ভাবনা করে ফাইল জমা দেন। শুধু একজন বলছে আর ওনার কাছে ফাইল জমা দিয়েন সেইগুলা একটু চোখ কান খোলা রেখে দিন, তাহলে ইনশাআল্লাহ ভালো হবে। আমি মনে করি দুই হাজার চব্বিশে অনেক এজেন্সি ক্ষতিগ্রস্ত, অনেক রিক্রুটিং এজেন্সি ক্ষতিগ্রস্ত, সাধারণ যারা ব্যবসা করে তারাও ক্ষতি, ট্রাভেল এজেন্সির মালিকরা ক্ষতিগ্রস্ত। তো সব কিছুর পরে এখন কিন্তু মোটামুটি কাজগুলো হচ্ছে। সো আপনারা যদি ধৈর্য ধারণ করেন ইনশাআল্লাহ আপনার স্বপ্নের গন্তব্যস্থলে আপনি যেতে পারবেন বা আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। সো ইউরোপে যাওয়ার জন্য আপনার ধৈর্য অবশ্যই, টাকার পাশাপাশি আপনার ধৈর্য থাকতে হবে। আর যদি মনে করেন যে না আগের রেট দিয়ে এসে চলবেন, এটা আপনি পারবেন না। আগের রেট দিয়ে আপনি ইউরোপে যেতে পারবেন না, কারণ সব কিছু এক্সপেন্সিভ হয়ে গেছে, সব সিস্টেমটাই পরিবর্তন হয়ে গেছে। সো ওই ওই বর্তমান বাজার রেট যেটা আছে, বর্তমান বাজার মূল্য যেটা আছে, সেটা দিয়ে আপনি ফাইল প্রসেস করলে বা সিস্টেমে কাজ করলে হ্যাঁ যেতে পারবেন। নর্থ মেসিডোনিয়া অনেকেই বলেন যে বর্তমানে নর্থ মেসিডোনিয়ার রেটটা কত পড়তেছে। নর্থ মেসিডোনিয়ার রেট ভাই এগারো লাখ, বারো লাখ, তেরো লাখ এরকম এর ভিতরে আছে। আর ট্যুরিস্টে চোদ্দো পনেরো লাখ টাকা আছে। আমরা যেটা কাটতেছি এটা হলো নর্থ মেসিডোনিয়া, যেটা অল্প সময়ের মধ্যে দুই থেকে তিন মাসের ভিতরে ফ্লাইট করবেন, সেই রেটগুলো এরকম হয়ে থাকে। এটা ডিপেন্ড করে এক এজেন্সিদের উপরে, কোন এজেন্সি কত টাকা নিচ্ছে, তার কিনা কত বা সে কত প্রফিট করতেছে সেটার বিষয়ের উপরে। আর বেলারুশে আমরা যেটা কাটতেছি আলহামদুলিল্লাহ মাত্র দশ লাখ টাকা খরচ পড়তেছে, আমরা দুই মাসের ভিতরে আপনাকে ফ্লাইট করাই দেবো ইনশাআল্লাহ বেলারুশে। তাই দেরি না করে ইউরোপে যাইলে অন্যতম সুযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, দ্রুত চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। অনেকেই জিজ্ঞেস করতেছেন বস আমরা এখন কোথায় যোগাযোগ করবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, আমাদের অফিস ব্রাহ্মণবাড়িয়া অফিসে খোলা আছে, আমরা সমস্ত কার্যক্রম ব্রাহ্মণবাড়িয়া থেকে পরিচালনা করতেছি ইনশাআল্লাহ। আমরা ঈদের পরে ভাবতেছি যে ইনশাআল্লাহ আমরা সব কিছু হয়ে গেলে আমরা গুলশানের দিকে আমাদের অফিসটা শিফটিং করব, কারণ এখনও বর্তমানে জানেন যে পল্টন এরিয়াতে বিএনপির পার্টি অফিসটা থাকার কারণে এখানে অনেক সমাবেশ টমাবেশ অনেক যাই ঝামেলা। ইনশাআল্লাহ সামনে আরও বেশি হবে, তার জন্য আমরা ভাবতেছি অন্যদিকে আমাদের অফিস শিফটিং করব। সো ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য, আপনাদের কাজগুলো যেন করে দিতে পারি, আপনাদের স্বপ্ন যেন পূরণ হয় এবং আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো কিছু দান করে এবং আপনারা যেন ভালো কিছু পান আমাদের কাছ থেকে। সবাই দোয়া করবেন। দেখাবো ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।